এবার ঘুরে দাঁড়াও। অনিয়ম করে ভাঙো হাতের শক্ত শেকল। সবার মনের মতো হওয়ার চেষ্টা বন্ধ করো। অন্যদের কথা চিন্তা করতে করতে নিজেকে ভালোবাসতে ভুলে যেও না আর। কেউ খারাপ বললে তাকে বারবার বোঝানোর দরকার নেই তুমি ভালো। জাস্ট পাত্তা দেব না টাইপের মানসিকতা তৈরি করো নিজের মাঝে। নিজেকে বোঝাও একটু, তুমি সস্তা নও, তুমি ফেলনা নও, তুমি ফুল। ফুলদের কদর সবাই করতে পারে না। যে ভালোবাসায় ভালো থাকা নেই, সে ভালোবাসা থেকে সরে এসো। প্রতিবার দোষ না করেও ক্ষমা চাওয়া বন্ধ করো। আঘাতে আঘাতে জর্জরিত করবার পর সামান্য ভালোবাসলে ছুটে যেতে নেই, ভুলে যেতে নেই সব অপমান।